আসসালামু আলাইকুম আপু, কি নাম আপু?
ওয়ালাইকুম আসসালাম। খাদিজা।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি, চলাফেরা করতে পারি না, ভালো একটা মানুষের সন্ধানের জন্য আসছি।
আচ্ছা, বিয়ে হয়েছে আগে?
হ্যাঁ, বিয়ে হয়েছে,
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, একটা মেয়ে আছে।
তো মানে বিয়ে হয়েছে, তারপরে আবার কেন আসছেন?
স্বামী ভালো না।
ও স্বামী ছেড়ে দিছেন, ডিভোর্স হয়ে গেছে?
জি। হ্যাঁ,
আচ্ছা, এখন থাকেন কোথায় আপনি?
থাকি আমি নোয়াখালীতে।
আচ্ছা, তা আপু কি করেন এখন?
এখন আপাতত একটা অন্যজনের সেলাই মেশিনে কাজ করি, নিজের মেশিন না, অন্যজনের মেশিন।
আচ্ছা,
হয়তো দিন তিনশো চারশো টাকা পাই এরকম।
স্যালারি পান, এটা দিয়ে চলছেন।
এইটাই চলে, ঘর ভাড়া, খানা দানা, মা অসুস্থ তার ওষুধ বড়ি, এই আর কি।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে কথা বলতে চায় কিভাবে বলবে?
মোবাইল আছে, মোবাইলে বলবো, সমস্যা
মোবাইল মোবাইল যে হাতে একটা বাটা মোবাইল দেখতেছি আপনার, এটা আপনার টাচ মোবাইল নাই?
হ্যাঁ, এটা হচ্ছে বাটন মোবাইল, এটা আমার নাই, গরিব মানুষ।
মনের মানুষটা আপনাকে দিয়ে দিবে ওয়ান টাইমে।
হয়তো যদি ভালো সত্যিকারী মানুষ হয় তাহলে দিব, আর যদি সিটার বাটপার হয় সে তো দিব না।
আচ্ছা যাক, এখন শুনতে চাচ্ছি আপনার কাছে, যদি কেউ অপেক্ষা করতে বলে,
করলাম, অপেক্ষা করলাম, অপেক্ষা করা ভালো তো।
অপেক্ষা করা ভালো। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনার মুখের কথাগুলো, এক এক করে সকল তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম। চাইলে আপনারা তার সাথে কথা বলতে পারবেন, স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে এবং আমি নিজে মুখেও নাম্বারটা বলে দিব আপনাদেরকে। আর যদি মুখে না বলি স্ক্রিনে দিয়ে রাখবো, ওই নাম্বারে আপনারা সরাসরি ফোন দিলে তার সাথে এক এক করে আরও তথ্য জানতে পারবেন। জি আপু, আর কিছু বলবেন?
আর কিছু বলার নাই ভাই, হয়তো গরিবের সন্তান তো, বাবা নাই, মা আছে, একটা বাচ্চা আছে, হয়তো ইউটিউবের জগতে আইছি, মান সম্মান সবকিছু ছাইরা দিয়ে তো ইউটিউব ইউটিউবের জগতে আইছি। যদি কারো ভালো লাগে পাশে দাঁড়াইবো, আর ভালো না লাগলে তো আর কিছু করার নাই, যেই কপাল সেই মাথা।
অবশ্যই দর্শক আপনাকে ফোন দিবে, আপনি ফোনের অপেক্ষায় থাকবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আচ্ছা।
ভালো থাকেন দর্শক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।